ঘটনা তো আমি রান্না করতেছি, তো পোলা আমি রেশন থেকে আইছি, পোলারে কইতেছি বাবু তুমি কলেজ বলে যাইব কইছি, হ যাইব মা, বাবা টাকা পাঠাইব কইছে আমারে।
হুম
তো আমি কইছি স্নান করছি মা আমি জায়গা তো ভাত খাইয়া যাও কইছি, না খাইতাম না টিফিন করবো কইছি।
হুম
তো আমি কইতেছি মা বাবু টাকা দিব তোমার হাতে দিয়ে দিব, আমি পাঁচশো টাকা খরচ করবো কইছি আমারে কইছি। তো ভাত খাইয়া যাও কইছি, না খাইতাম না খাইতাম না কইছি। তো আমি তারা কইতেছি খাই খাইয়া যাও, সকালে শুধু টিফিন খাইছি, তারা কইতেছি না খাইতাম না খাইতাম না কইছি। তো খাইতাম না কইছি
এই চুপ করো।
খাইতাম না কইছি। তাহলে আমি তারা কইতেছি বাবু আস্তে আস্তে চালাই কই, তারা কইছে কইতেছি। তো আমি স্নান করতেছি, পেন টেন গঞ্জি টঞ্জি আছে মা কইছে আমারও কইতেছি। তো আমার চেংরা করছে মা এই পেন আছে গঞ্জি আছে আমারে দিয়ে দিছে হাতে, তো পাঁচশো টাকা লাগবে, আমি তারে চেংরা করে দিয়েছে চেংরা চেংরা মা আমি যাই গিয়া, যাইতে সময় আমার এমনি দেখতেছি মা আমি যাই গিয়া কই।
মানে বাড়িতে কটার সময় বেরিয়েছিল?
বাড়ি দশটার সময় আইছি উদয়পুর থেকে, আগরতলা কলেজ থেকে, মানে কলেজ থেকে কি লাগে এটা জানে না, আমি তারা জিগাইছি না তো,
কোন জায়গাতে গেল এটা? বাড়ির থেকে প্রথমে কি কলেজে গেছিল?
না কলেজে যাইব, কলেজ ড্রেস সব পাইছি, তার লগে ফোন করছি সবাই।
আচ্ছা, এটা কি মানে দুর্ঘটনা কি আগরতলা আসার পথে?
আগরতলা কলেজ থেকে আউন লাগে সৈত দিছে
কোন জায়গাতে হয়েছে, মানে আপনি কি খবর পাইছেন?
এটা তোলে আর জায়গা আম্মা কইছে হ যা অস্তে আস্তে চালাই সারাদিন আমি কই তারা আস্তে আস্তে চালাই। তো মানুষও কইতেছি স্পিডে চালাই চালাই কই, তা আমি তারা কইতেছি আস্তে আস্তে চালাই, তারা বুঝাইতেছি, মানুষ সবাই কইতেছি এমন করে চালাইস না, তোমার আমার এক ছেলে আমি কার লগে থাকবো, তারা মানে আমি তারা বুঝাই, তাহলে বুঝাইতে আমার লগে সারাদিন থাকে।
হুম
তাহলে আমি তারা কইতেছি তারা তারা আইও, তারা কইতেছি, তা আমি স্নান করতেছি, তার গঞ্জি তিনটা যেন চাইতে আমার দিয়ে দিছি, তো পেন টেন আছে মা কো, তো পাঁচশো টাকা ফাইন লাগবো, আমি তারা চেংরা করে কইছি হ আমি দিয়ে দিব, তারা আমার কইতেছি। তো মুখ মুখ এমনি দেখায় মা আজকে কি বিচার হয়েছে আমার এমনি চেংরা করছি, মানে পাঁচশো টাকা ফাইন লাগবো তো কইছে আমি তারে। তাহলে আইসি তো এমন কথা কইয়া আইসি জায়গা মা কইছি, যাইতে সময় আমার এমন কলেজ যাই যে কোন দিয়ে যাইলে আমি মা আমি যাই এমন কথা অস্তে অস্তে চালাই, তারা অনেক বারবার বুঝাইতেছি।
তখন কি একই আসলো বাইকের মধ্যে না অন্য কেউ আসলো?
কিটা
যে সময় দুর্ঘটনাটা হয়েছে তখন একলা আসলো না অন্য কেউ আসলো বাইকে?
না একলা, এটা বিশ্রামগঞ্জ কাছাকাছি একটা পাই না।
আচ্ছা, কোন জায়গাতে হয়েছে ঘটনা? আপনি কিভাবে খবর পাইছেন?
আমি স্নান করতেছি, স্নান করছি, মানুষে ফোন করতেছি, তাহলে বাইক দেখছি তো তারা লয়ে গেছে বলে তাহলে কইতেছে, বাইক তো সবাই চিনি কেটিএম।
মানে স্থানীয়দের কাছ থেকে খবর পাইছেন আপনি?
তারা তো মানুষ এই রেগা কাজ করতেছে, আমার ফোন করছে সবাই মানুষ, তারা তো বাইকটাই ও কলেজে তো সবাই যায় বাইক দিয়া, তো তারা বাইক তো অ্যাক্সিডেন্ট করছে, তো সবাই তো দাঁড়াইতেছে মনে হয়। তাহলে তার মনে হয় কিতা হয়েছে, ফোন করছি, ফোন করলে দুজনে তিনজন আইছি, আমি অত লগে লগে রিজার্ভ করে আইছি বিশাল। তো চমনিয়ে বাংলা চমনিয়ে আমি গেছি, তো দুইজন আমি দাঁড়াইতেছি, আনন্দ করে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে তোমার কাছে আইছে আমার কইছি। তো আইসি বিশাল কষ্ট মস্ত অ্যাম্বুলেন্স গাড়ি হাসপাতালে অ্যাম্বুলেন্স গাড়ি হসপিটাল থেকে লামাইতে আইছি, আমি রাস্তা দাঁড়াইতেছি, দাঁড়া দাঁড়া করছি, তো দাঁড়াইতে অবস্থা ভালো না, এটা এটা সবই গেছে পাও পাও তো জীবিত আনছি,
মানে হাসপাতালে কে নিছে প্রথমে? হাসপাতাল এরপরে জীবিত আনছে। এখন কি দেখছেন, মানে ছেলের অবস্থা কিরকম?
অবস্থা ভালো না আমার, না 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 ভালো না।
ভালো না? ছেলের নামটা কি?
আনন্দ জমাতিয়া।
বয়স কত?
একুশ বছর হয়েছে।
কোন কলেজে পড়াশোনা করে?
নেতাজি উদয়পুরে।
উদয়পুরে।
নেতাজি।
এই কোন ইয়ারে?
Second year.
Second ইয়ারে। বাড়িটা কোন জায়গায়?
দরিয়া বাংলা।
এর বর্তমানে এর বাবা কি করে?
ইয়েস।
কোন জায়গাতে আছে?
ছত্রিশগড়ে।
আপনি জানাইছেন বিষয়টা?
লগে লগে জানাইতেছে, আমি যদি ঘরে বাইরে হইতেছে নয়, আমি কইছি লগে লগে তা এমএস গাড়ি আমি পোলাটা চেহারা দেখাইছি, কিছু কথা কই নাই, কিছু একদম লাশ হইতেছে, অবস্থা ভালো না আমার।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।